দুয়ারে ঢাকা প্রিমিয়ার লিগ, ইতিমধ্যে দলবদলও সম্পন্ন হয়েছে, কিন্তু প্রত্যাশা অনুযায়ী পারিশ্রমিক না মেলায় কোনো দলে নাম লেখাননি জাতীয় দলের ক্রিকেটার liton das. অবশেষে টুর্নামেন্ট শুরুর আগের দিন তাকে দলে টেনেছে আরেক ক্রিকেটার tamim iqbal এর মালিকানাধীন গুলশান ক্রিকেট ক্লাব। tamim এর দলে লিটনের অন্তর্ভুক্তি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। গুলশান ক্রিকেট ক্লাব নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে লিটনকে দলে ভেড়ানোর বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া দলটির মালিক ও মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক tamim iqbalও গণমাধ্যমের মুখোমুখি হয়ে এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে liton শেষ মুহূর্তে দল পেলেও এখনও ঠিক হয়নি জাতীয় দলের আরেক তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের গন্তব্য। এ প্রসঙ্গে tamim বলেন, মুস্তাফিজের ব্যাপারে আমি কিছু জানি না, এটি খুবই দুর্ভাগ্যজনক যদি সে দল না পায়। প্রিমিয়ার লিগ বাংলাদেশের ক্রিকেটের মেরুদণ্ড। এই টুর্নামেন্টে জাতীয় দলের খেলোয়াড়দের অংশগ্রহণ করা উচিত। এত বড় বড় ক্লাব আছে, আশা করি কেউ না কেউ তাদের দলে টানবে। তারা পারফর্মার, যেখানেই খেলুক না কেন পারফর্ম করে, তারা সেরা দলে খেলার যোগ্য। ডিপিএল এর চলতি আসরে সব মিলিয়ে বারোটি দল অংশ নিচ্ছে। সাধারণত ডিপিএল স্থানীয় ক্রিকেটারদের আয়ের অন্যতম উৎস, কিন্তু এবার ক্রিকেটারদের কেউ কেউ আগের চেয়ে অনেক কম পারিশ্রমিক পাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে ক্রিকেটারদের পারিশ্রমিক আগের বছরের তুলনায় অর্ধেকেরও বেশি কমেছে বলে শোনা গেছে। এ প্রসঙ্গে শনিবার ডিপিএল এর ট্রফি উন্মোচন অনুষ্ঠানে tamim বলেছিলেন, প্লেয়ারদের পারিশ্রমিকের যেন নিশ্চয়তা থাকে, আমার তরফ থেকে আমার এতটুকুই চাওয়া থাকবে। আমরা জানি আমাদের দেশের পরিস্থিতি একটু ভিন্ন, তবে সেটা যাই হোক না কেন সব দিক থেকেই খেলোয়াড়রা সাফার করছে, বিপিএল বলেন আর প্রিমিয়ার লিগ বলেন। তবে আশা করব যে প্রতিশ্রুতি ক্লাবগুলো করেছে সে অনুযায়ী যেন প্রত্যেকটা প্লেয়ার তাদের পারিশ্রমিক পায়, সেটাই হবে মূল প্রায়োরিটি। এদিকে Mohammedan Prime Bank Legends of Rupganj ছাপিয়ে ক্রিকেট পাড়ায় জোর আলোচনা এখন গুলশান ক্লাব নিয়ে। এই ক্লাবে সদ্য চোদ্দ বছর পার করা এক কিশোর নিবন্ধন করেছেন। অর্থের প্রভাবেই তাকে দলে নিয়েছে গুলশান ক্লাবের কোচ খালেদ মাহমুদ সুজন। তার বাবা বিপিএলে দল নিতে চাওয়া মিশর ভিত্তিক ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানির মালিক। গুলশানের বিশ জন খেলোয়াড় নিবন্ধন করেছেন। সতেরো নম্বরে থাকা ক্রিকেটারের নাম কায়াস ইবনে কাউসার। গত বছর তিনি অনূর্ধ্ব চোদ্দ ক্রিকেট খেলেছেন। বয়সভিত্তিক টুর্নামেন্টেও তাকে ঢাকা মেট্রো ও গাজীপুরের হয়ে খেলিয়েছেন গুলশান ক্লাবের কোচ খালেদ মাহমুদ। কোনো পারফরমেন্স নেই, তাকে দলে নেওয়ার শর্তেই ওরাসকম এই ক্লাবকে এবার স্পন্সর করেছে। এবার এই ক্লাবেই অর্থায়ন করে কাউন্সিলর হওয়ার পরিকল্পনা করছেন tamim. একই সঙ্গে দুটি ক্লাবে থাকা স্বার্থের সংঘাত কিনা জানতে চাইলে tamim iqbal বলেন, আমি কিন্তু গুলশান ক্লাবের মালিক না, আমি দলের সঙ্গে আছি এমনটা বলেছি। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।